আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই যে সামনে নির্বাচন আইতাছে, কয়টা কথা কই, এ আমরা বাঙালিরা, এই আমরা জনগণরা একটা সরকার কয়েকজন এমপি মন্ত্রী নির্বাচন কইরা কমু এখন দেশ চালাই গিয়া দিছি। আচ্ছা আপনারাই কন, একটা সরকার কয়েকটা এমপি মন্ত্রী এই দেশটা চালাইবার পারে? হ্যাঁ, আর কোন রকম তারা যদি একটা ফল্ট কইরা পালায়, এই আমরা বাঙালিরা এর যে সমালোচনা শুরু করি হাটে ঘাটে মাজারে বাজারে, মানে এর সমালোচনা শেষ নেই। আসলে আমি এটা কি কমই, এটা কি আসলে আমাগোই দোষ না গণতন্ত্রের দোষ? আমরা নিজের পাশায় কিন্তু জিল্লতি রাইখা অপরের গিলানি গাইটা বেশি। আচ্ছা আপনারাই কন, একটা সরকার আর কয়েকটা এমপি মন্ত্রী দেশে কি চালাইব? হ্যাঁ আপনারা কইবার পারেন যে দেশে পুলিশ বাহিনী আছে বিভিন্ন, এই থামিস আমার কথাগুলো কইবার দে, পাড়ায় দিমনি, তোর বোর কাছে পাড়ায় দিমনি, সমস্যা নাই। তোর কি মন ফাপড় হয়ে গেছে? ফাপড় হয় নাই না? ও আম কথাগুলো তো চুপ করে শুনোস, আবার পাগলামি করস, থাকিস, হ্যাঁ থাকিস। ওই যেটা কইতাছি যে দেশে পুলিশ বাহিনী আছে আরো বিভিন্ন প্রশাসনিক, এরা মানে দেশ গড়ব। আসলে কন, এরা তো আমাগো সেবাই নিয়োজিত, এরা দেশের কাজ করবো কখন? এরা তো আমাগো সেবা করে, আমাগো আমাগো। আসলে আমরা বাঙালিরা কি করি জানেন, সেটা যে দলই আসুক আর যে আসুক, যে সরকারই আসুক, মানে সংশোধন না কইরা সমালোচনা করি, ভুল ভ্রান্ত দিয়েই জীবন। এই যে আপনারা সমালোচনা করেন অনেক কিছু নিয়ে, আবার কিছু লোক কি করে জানেন, যখন একটা দল ক্ষমতা আইব, এই নিজের স্বার্থ রক্ষা লাগে, এই থাকিস থাকিস থাকিস, তুই অমন করস কে রে, এই অমন করস কে, এত পাগলামি করস কে, তুই এখন খুব চঞ্চল। প্রথম দিন দেখি কিরম বউয়ের লগে মানে ঝগড়া কইরা একবারে মানে কি কমো, একবার মনে হয় যে এ কিছুই জানে না, ভাজা মাছটা উল্টে খাইবার জানে। একটু থাকিস, কথা কইবার দে, কথা কইবার দে, হুম থাকিস, হ্যাঁ থাকিস, এনে চুপ করে থাকবি। এই আমি যেটা কইবার চাইতাছি যে আসলে কিছু কিছু লোক, এ আমাকে মতোই কিছু কিছু লোক কি করে জানেন, বিভিন্ন দলের শেল্টার নেয়, বিভিন্ন দলের ছায়াতলে থাইকা নিজের স্বার্থ উদ্ধার করে, বিভিন্ন ধরনের ক্রাইম বা বিভিন্ন ধরনের দুর্নীতিমূলক আচার আচরণ বিভিন্ন ধরনের। আর বড় বড় নেতাদের মাঝে যাইয়া কি করে এরা জানেন, এই কুলাঙ্গাররা সৎ মহতের ভাষণ দেয়। আর একজন নেতা বা একজন এমপি বা যেই হোক, তারা আসলে কয় দিকে সামলাইব, তাকে তো বিভিন্ন দিক। আবার তারা কোনো সিন্ডিকেটের তালে পড়বো বা একটা সাধারণ মানুষের লগে ভেজাল করব, সাধারণ মানুষ প্রতিবাদ করবার যাইব, কব কি মানে নেতারে ফোন দেব, অমুক দলের অমুক জন আমার উপরে এই অ্যাটাক করছে, আপনি পদক্ষেপ নেন। নেতা তো যাই বুঝুক না বুঝুক, বাহিনী পাঠায় দিল অমুকের নির্দেশ, তারা ধরে নিয়ে গেল। অথচ আপনারা খোঁজ নিয়ে দেখবেন হ্যাঁ লোক কোনো দলমল কিছুই করে না। তাই আমার এটা কথা, শুধু সরকার না, এদেশে যে সরকারই আসুক আর আপনারা যাকে যা তো গণতন্ত্র, যারে ভোট দেন, আমার কথা হইলো যে সরকারই আসুক, এ আমরা সাধারণ বাঙালিরা, সাধারণ জনগণ সরকারের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা লাগবো। আমি আসলে কারো ব্যক্তিগত দালালি করতেছি না, আমারে যদি বলতে পারেন এই দেশের দালাল, আমি দেশের জন্য কিছু বলতে পারি। আমি কোনো মানে কোন সরকার আইলো আর কোন সরকার গেল এটা দেখার বিষয় নাই। এ থাকিস একটু দেখাই, তুই তো হাইলাইটস, আরে তুই তো ভাইরাল হয়ে গেছিস গা। দেখ তুই রফিক কমেডি শোতে ভাইরাল হইছস, এ স্নেক শোতে ভাইরাল হইছস, ওয়ার্ল্ড স্নেক টিভিতে ভাইরাল হইছস, অ্যানাকোন্ডায় ভাইরাল হইছস, তুই তো ভাইরাল প্রোডাক্ট রে। এই তুই তো ভাইরাল প্রোডাক্ট, অনেকগুলো চ্যানেলে তুই ভাইরাল প্রোডাক্ট। আর সারা বিশ্ব তোরে নিয়ে ভিডিও করে এখন সারা বিশ্ব। যাই এটার পরিচয় একটু দিলাম আর কি আপনাকে। আর বউ আছে, অসুবিধা নেই, বউটা নিয়ে আমনি। যাই হোক, যেটা কইছিলাম যে সরকারি আহুক আর দেশ কিন্তু আমাগো, তাই যে সরকারে আহুক তার লগে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা লাগবে। কিন্তু কিছু লক্ষ্য রাখা লাগবে যে মীরজাফর এর বংশধর কিন্তু এখন এই দেশ থেকে নিষ্ক্রিয় হয় নাই। এই মীরজাফরের বংশধর গুলা যাতে কোনো দলের ছত্র ছায় থাইকা দেশের জাতির ক্ষতি করবার না পারে। আর এই যে দলের ভাবমূর্তিরা, এই যে গ্রাম পর্যায়ে বলেন, শহর পর্যায়ে বলেন, যে পর্যায়ে বলেন, এই যে একটা দলের যে সুনাম, এই ভাবমূর্তিটা নষ্ট করতেছে কিন্তু এই কুলাঙ্গার গুলাই। কারণ তারা সাধারণ মানুষেরকে এমন টর্চার বা এমন অত্যাচার করে, মানে তখন ওই যে দলের ছত্রছায়ায়। আর আমি তাই বলবো, এই দেশে যেই ক্ষমতায় আহুক, এই কুলাঙ্গার গুলাগা তদন্ত করে কুলাঙ্গার গুলাকে আউট করে দেন, দেশ খুব ভালোভাবে চলবে, ভালোভাবে চলবে। যে সরকারই আসুক, যেহেতু গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, বিভিন্ন সরকারেরই অধিকার আছে এই দেশে। তাই আমার কথা, যে সরকারই এই দেশে আহুক, আমার কথা সরকারের লগে, সেই সরকারের লগে আমরা আছি, পক্ষপাতিত্ব না। ভোটটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমি যারে খুশি তারে দেবো। সবাই চাইবো সবাই হক গমু, কারণ কারো শত্রু হইবার পারুম না, কিন্তু আমি যারে খুশি তারই দেব। তবে সবচেয়ে আমার বড় কথা, প্রত্যেকটা দলে কোলাঙ্গার আছে, এদেরকে ব্যবহার না, এদেরকে নিষ্ক্রিয় করে ফেলান। আপনাদের প্রত্যেকটা দলরে সেলুট জানাইবো, সেলুট সেলুট। সবাই ভালো থাকবেন।